আসসালামু আলাইকুম দর্শক আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন দর্শক আমি চলে আসলাম আসান মঞ্জিল রোড নবাববাড়ি ইসলামপুর এখান থেকে আজকে আমি দেখাবো যারা ষাট পিস গজ হিসাবে নিতে চান তারা এখান থেকে ষাট পিস পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন এখানে বিভিন্ন ডিজাইনের শার্ট পিস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ থাকবে রায়মন্ডের এক কালার থাকবে সাটন থাকবে তারপরে অরবিন্দ থাকবে তারপর আয়না পিন থাকবে আয়না পিন থাকবে এটি দোকান এটি নতুন আছে নতুন আছে এটি সবই দোপার

আচ্ছা যারা পাইকারি কাপড় নিতে চায় গস কাপড় হ্যাঁ এই যে কাপড় পিস গুলা এগুলো কত করে নিতে পারবো কয় পিস নিতে পারবো সর্বনিম্ন দুই পিস সর্বনিম্ন দুই পিস সর্বনিম্ন দুই পিস হিসাবে কাপড় নিতে হবে হ্যাঁ দুই পিস পাইকারি নিলে দুই পিস আচ্ছা পরে কোনটা দেখাবেন পরে এটা আছে 15টা কালার

প্লাজা মার্কেট আপনি মোবাইল নাম্বারটা বলেন জিরো ওয়ান সেভেন ওয়ান টু নাইন ফোর থ্রি জিরো ফাইভ আমি এখানে বিদায় নিলাম আপনারা ইনশাল্লাহ সবাই আমাদের দোকানে আসবেন ইট কালেকশন নিয়ে যাবেন আচ্ছা আপনাকে অশেষ ধন্যবাদ ধন্যবাদ